Hello guys, assalamu alaikum. This is Rana. Welcome to Dubai new vlog. Welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে ফেব্রুয়ারি মাসের সকল প্রকার ভিসার লেটেস্ট নতুন আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। সো আপনারা ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, এক সেকেন্ড না টেনে। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। দেখুন গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে যারা বাংলাদেশ থেকে বর্তমানে দুবাইয়ের ভিতরে যেতে চাচ্ছেন, সো তারা ভিডিওটা আমি বলবো অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো আপনারা ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন না, অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন যারা আরব আমিরাতে নতুন ঢুকতে চাচ্ছেন বাংলাদেশ থেকে। সো গাইস দেখুন, আমাদের বাংলাদেশিদের ভিসা কিন্তু লাস্ট 1.5 থেকে 2 বছর যাবত টোটালি বন্ধ। ভিজিট ভিসা বলেন, ফ্যামিলি ভিসা বলেন, এমপ্লয়মেন্ট ভিসা বলেন, সকল প্রকার ভিসা বন্ধ। তো এর মধ্যে আমাদের বাংলাদেশিদের যে দুর্নীতি, একটা রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে কিছু পার্টনার ভিসা, তারপর high professional visa, cancellation visa, সকল প্রকার ভিসা সাময়িক সময়ের জন্য স্থগিত করা হয়েছিল। তো এখন পর্যন্ত সেই সাময়িক সময়ের স্থগিতই আছে। তবে বাংলাদেশ দূতাবাস কনসুলেশন থেকে একটা লেটেস্ট আপডেট আসছিল, সেটা আমি দুবাইতে থাকতেও কিন্তু এই সম্পর্কে ভিডিও আপলোড করছি। আবার নতুন কিছু তথ্য নিয়ে আজকের ভিডিওটা বানানো আপনাদের জন্য। সো দেখুন, আমাদের বাংলাদেশিরা যারা বর্তমানে আরব আমিরাতের ভিতরে ঢুকতে চাচ্ছেন, এখন পর্যন্ত যে আপডেটটা আসছে দুবাই থেকে, আমাদের বাংলাদেশিদের সকল প্রকার যেটা ডিরেক্ট ভিসা, বাংলাদেশ থেকে আপনি যেটা ডেকে ডিরেক্ট ভিসা বলেন, সেই ভিসাটা কিন্তু সকল প্রকার কার্যক্রম আপাতত স্থগিত আছে। Visit visa, family visa, employment visa, high professional visa, partner visa, investor visa, সকল প্রকার ভিসা আপাতত বাংলাদেশিদের জন্য স্থগিত আছে। তবে আমাদের বাংলাদেশিরা যারা দুবাইয়ের ইনসাইডে আছে, শুধুমাত্র তাদের জন্য ভিসা চালু আছে। আপনারা চাইলে কিছু কোম্পানি থেকে অন্য কোম্পানিতে, যেটাকে ক্যান্সেলেশন ভিসা বলে বা আপনারা ট্রান্সফার ভিসা বলেন, সেই ভিসাটা চালু আছে, সেটাও সবার জন্য প্রযোজ্য না। সেটা হচ্ছে আপনার যাদের গ্রাজুয়েশন কমপ্লিট, মাস্টার্স কমপ্লিট করা আছে, তাদের জন্য যদি একটা কোম্পানিতে কোঠা খালি থাকে কাজের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি এক কোম্পানি থেকে ক্যান্সেলেশন হয়ে অন্য কোম্পানিতে ভিসা ট্রান্সফার করতে পারবেন, আদারওয়াইজ না। এখন কথা হচ্ছে যারা বাংলাদেশ থেকে ডিরেক্ট যেতে চাচ্ছেন আরব আমিরাতের ভিতর, সো তাদের জন্য সকল প্রকার ভিসা বন্ধ। আপনারা বর্তমানে বাংলাদেশিরা কোনো লোক, কোনো ফেক দালাল, ফেক এজেন্সি, এলাকার যে সকল দালাল থাকে তাদের সাথে টাকা পয়সা লেনদেন থেকে বিরত থাকেন। এখন যদি আপনারা কি বলে কোনো টাকা পয়সা লেনদেন করেন, সো 100% নিশ্চিত থাকেন, যখন ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকে আমাদের কনসুলেট থেকে যে ঘোষণাটা আসছে, দেন ফেব্রুয়ারি মাসের ভিতরেই আমাদের বাংলাদেশ দূতাবাস আমাদের বাংলাদেশিদের জন্য সকল প্রকার ভিসা উন্মুক্ত করে দেবে। সেটা কতটা পার্সেন্ট সত্য এটা বলা যাচ্ছে না, তবে এটা শিওর যে আমাদের বাংলাদেশের যে ট্যুরিস্ট ভিসা, যেটা 1 মাসের হয়ে থাকে, 2 মাসের হয়ে থাকে এবং 3 মাসের হয়ে থাকে, এই ট্যুরিস্ট ভিসাটা সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে।
সো আপনারা ডাইরেক্ট এমপ্লয়মেন্ট ভিসা না পেলেও এই ট্যুরিস্ট ভিসা আপনারা পেয়ে যাবেন সবার জন্য। এটা ফেব্রুয়ারি মাসের 15, 16 বা 20 তারিখ এমন আছে, লাস্টের দিক থেকেও চালু হতে পারে। তো আজকে যেহেতু ফেব্রুয়ারি মাসের 4 তারিখ, এখনো পর্যন্ত ফেব্রুয়ারি মাস 4 তারিখ হওয়া পর্যন্ত কোনো দুবাই থেকে কোনো আপডেট এখনো আসে নাই যে এত তারিখ থেকেই ভিসাটা চালু হবে। তবে আগে যে আপডেটটা আসছে সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি। তো আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের 15, 20 তারিখ এমনকি লাস্টের দিক থেকেও এমন আছে আমাদের বাংলাদেশিদের জন্য যেটা ট্যুরিস্ট ভিসা, ভিজিট ভিসা, সেটা সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। সো আমাকে অনেকেই মেসেজ দেন যে ভাই ফেব্রুয়ারি মাস চলে আসছে, ভিসা চালু হচ্ছে না, কি খবর, ওইটা সেটা। অ্যাকচুয়ালি ভাই এখনো কোনো আপডেট আসে নাই। সো আপনারা কারোর সাথে টাকা পয়সা লেনদেন থেকে তারপর সবকিছু থেকে বিরত থাকেন। সো এখন যদি কারো কাছে টাকা পয়সা লেনদেন করে থাকেন সেটা অবশ্যই আপনার লোকসান হবে, সেক্ষেত্রে আমার কিচ্ছু হবে না। সো গাইস, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এখনো যারা Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা পাশে থাকা বেল আইকন বাজাতে ভুলে গেছেন অবশ্যই সাবস্ক্রাইবের সাথে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে। চলুন গাইস, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।